Hey everyone, welcome back to our channel. আজ তোমাদের সঙ্গে শেয়ার করব বাচ্চাদেরকে মাছ খাওয়ালে কী কী উপকার হয় এবং দিনে কতটা খাওয়ানো উচিত এবং কখন থেকে খাওয়ানো উচিত। তো চলো ফার্স্ট থেকেই বলি, মাছে কিন্তু অনেক গুণাগুণ রয়েছে যা বাচ্চাদেরকে কিন্তু অনেক হেলদি করতে সাহায্য করে, কারণ এটাতে আছে ওমেগা ফ্যাটি অ্যাসিড 3। তো এটাতে বাচ্চাদেরকে মানে বিকাশ, ওদের বৃদ্ধি, উচ্চতা বৃদ্ধি করতেও সাহায্য করে। বাচ্চাদেরকে প্রত্যেক দিন যদি একটা করে মানে মেনুতে ওদের মাছ থাকে তাহলে বাচ্চাদের অপুষ্টির চান্স একদম কমে যায়।
কারণ
এতে রয়েছে ওমেগা 3, যা বাচ্চাদের ব্রেন ডেভেলপমেন্ট করতে অনেক সাহায্য করে। তো তোমরা বাচ্চাদের মেনুতে সবসময় চেষ্টা করবে, ওরা যদি ভাতও কম খায় কিন্তু মাছটা দেওয়ার চেষ্টা করবে। তো এটা হলো। আর বাচ্চাদেরকে তোমরা একদম 10 মাস থেকে মাছ দেওয়ার চেষ্টা করবে।
এবার
হয়তো অনেকেই বলবে যে আমরা তো একদম 7 থেকে বা 8 মাস থেকে দিয়ে থাকি, কিন্তু আমি দিতে বারণ করছি না, দিলে পারে একদম সতর্ক থাকতে হবে যাতে বাচ্চাদের কাটা মতো মানে গলায় বেঁধে না যায়, এই জন্যই বললাম আর কি। তো বাচ্চাদেরকে তোমরা দিনে 1 থেকে 2টো মাছ দিতে পারো।